আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ প্রিয় ভিউয়ার্স মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন তো ভিওয়ার্স আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তো ভিডিওটি শুরু করা যাক সালা সালা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে বুল সাম্বান সাম্বোগান মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে জোরা সাম্পাহ সাম্পা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে ময়লা সাম্পাই সাম্পাই মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে পৌসানো। সানা সানা মালয় শব্দ এর বাংলার অর্থ হচ্ছে ওখানে আউয়া সিয়াপা আউয়া সিয়াপা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে তুমি কে আপা লাগি আপা লাগি মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে আরও কিছু আপা ইতু আপা ইতু মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে এটা কি বেতুলকে বেতুলকে মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে সত্যি কে নাপা কে নাপা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে কেন উরুসান উরুসান মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে ডিরেক্টর পেঙ্গারা পেঙ্গারা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে ম্যানেজিং বেচার বেচার মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে জেনারেল চোয়াচা চোয়াচা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে আবহাওয়া সুহো সুহ মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে তাপমাত্রা পাতা পাতাহ মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে ভাঙ্গা জাতু জাতু মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে পতিত হওয়া মেলগেলেতার তার তার মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে কাপানো দ্বারাহ দ্বারাহ মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে রক্ত আইর লি ইর আইর লি ইর মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে থুতু পেনিয়াগা পেনিয়াগা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে ব্যবসায়ী তোকাং মাসা তোকাং মাসা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে পাচক পেতানি পেতানি মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে কৃষক পেকারজা পে মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে শ্রমিক পেমিলিক পেমিলিক মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে মালিক পেরচায়া অর্থাৎ বিশ্বাস পেরচায়া মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে বিশ্বাস লাজু অর্থাৎ দ্রুতগতি লাজু মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে দ্রুতগতি সিসিক অর্থাৎ স্কেল সিসিক মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে স্কেল লালাত অর্থাৎ মাসি লালাত মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে মাসি লারাং অর্থাৎ নিষিদ্ধ লারাং মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে নিষিদ্ধ মাচাম অর্থাৎ প্রচার মাচাম মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে প্রচার মাসুক অর্থাৎ প্রবেশ মাসুক মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে প্রবেশ মাহাল অর্থাৎ দামি মাহাল মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে দামি তাতা তের অর্থাৎ শৃঙ্খলা তাতা তের মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে শৃঙ্খলা তাওয়ারি অর্থাৎ ইতিহাস তাওয়ারি মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে ইতিহাস তেলুর অর্থাৎ ডিম তেলুর মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে ডিম টেম্পাত অর্থাৎ জায়গা টেম্পাত মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে জায়গা তেনাগা অর্থাৎ বিদ্যুৎ তেনাগা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে বিদ্যুৎ মেজা অর্থাৎ টেবিল মেজা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে টেবিল মেনারা অর্থাৎ মিনার মেনারা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে মিনার মেরা অর্থাৎ লাল মেরা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে লাল মার ডেকা অর্থাৎ স্বাধীনতা মার ডেকা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে স্বাধীনতা মিস্তি অর্থাৎ অবশ্যই মিষ্টি মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই তো ভিউয়ার্স আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন ধন্যবাদ সবাইকে